আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইংলিশ গ্রামারের একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে যাচ্ছি, সেটা হবে রাইট ফর্ম অফ ভার্বের উপর, এবং এই ভিডিওটা হতে চলেছে একটা complete solution of right form of verb. কারা কারা এই ভিডিওটা দেখবে, কেন দেখবে, কি থাকছে পুরো সিরিজ জুড়ে, নোটপাতি দিব কি না, খুব সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সবগুলোর উত্তর আমি এই ভিডিওতে দেখব। সো প্রথমেই দেখি কারা কারা এই ভিডিও দেখবে। admission, HSC, বিসিএস, SSC এবং স্পোকেন ইংলিশ যারা শিখতে চাচ্ছে তাদের সবার জন্য। প্রশ্ন হতে পারে যে এতগুলা টার্গেটেড অডিয়েন্স একটা সিরিজে কিভাবে? হ্যাঁ, আমি বলি, আমি যখন অ্যাডমিশনের স্টুডেন্ট ছিলাম তখন থেকে এবং অ্যাডমিশন স্টুডেন্টের পর ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে যতগুলো স্টুডেন্ট আমি পড়িয়েছি তাদের সকলকে পড়ানোর সময় আমার যে ইম্পর্টেন্ট রুলগুলো মনে হয়েছে যে এই রুলটা ইম্পর্টেন্ট, এটা বারবার পরীক্ষাগুলোতে আসছে, সেই ইম্পর্টেন্ট রুলগুলোকে আমি আমার এই শিটটাতে এক্সপ্লেন করেছি, যেটা আজকে আমি আমাদের এই সিরিজগুলোতে এক্সপ্লেন করতে যাচ্ছি। এরপর এইচএসসি, এসএসসি, এইচএসসি এবং এসএসসি এর যতগুলো ব্যাচ আমি পড়িয়েছি তাদের সকলকে পড়ানোর সময় যেই রুলগুলো বারবার বোর্ড কোশ্চেনগুলোতে আসছে, শুধুমাত্র সেই রুলগুলোকে আমি চেষ্টা করেছি এখানে ইনক্লুড করার। আর যারা বিসিএস পরীক্ষার্থী আছে, আমার বন্ধু বান্ধবীদের মধ্যে অনেকেই তারা আমার এই শিটটা নিত নিয়ে এবং তারা পড়াশোনা করতো এবং তাদের অনেকজনকে আমি এটা শিখিয়েছিলাম, তারা সবাই অনেক ভালো রিভিউ দিয়েছিল। এজন্য আমি চিন্তা করেছিলাম এই রাইট ফর্ম অফ ভার্বটা নিয়ে একটা সিরিজ তৈরি করা যাক, কারণ যেই স্টুডেন্টের রাইট ফর্ম অফ ভার্বের বেজ ভালো, ইংলিশ গ্রামারের উপরে তার অবশ্যই একটা রাজত্ব থাকে, সেটা বিশ্বাস করতেই হবে। এবং স্পোকেন ইংলিশ কেন, এই নোটটা যদি আমরা পড়ি বা এই সিরিজের ভিডিওগুলো যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা যদি রাইট ফর্ম অফ ভার্বগুলো ঠিকঠাক শিখি, তাহলে এই স্ট্রাকচারগুলোকে ইউজ করে আমরা সুন্দর সুন্দর বাক্য বানাতে পারি। এরপর হচ্ছে কেন দেখবেন এই ভিডিওটা। আসলে এটা যে শুধুমাত্র রাইট ফর্ম অফ ভার্বের একটা ভিডিও তা কিন্তু না। এই রাইট ফর্ম অফ ভার্বের এই এক্সাম্পলগুলো আমি আমার স্টুডেন্টদেরকে কমপ্লিটিং সেন্টেন্সের সময় পড়াই। আমি জাস্ট কমপ্লিটিং সেন্টেন্স যখনই শুরু করি তখন আমি বলি যে রাইট ফর্ম অফ ভার্বের ওখানে যে রুলগুলো পড়ছো সেখানে যে এক্সাম্পলটা ছিল শুধু সেই এক্সাম্পলটা অ্যানালাইজ করো, সেই অ্যানালাইজ করা এক্সাম্পলটা থেকেই তুমি স্ট্রাকচার অনুযায়ী এখানে লিখে দাও, শেষ। কমপ্লিটিং সেন্টেন্সের জন্য নতুন করে কোনো রুল পড়ার প্রয়োজন নেই, জাস্ট ওই রুলগুলাই। এরপরে এটা বললে আপনি জিরান্ট এবং পার্টিসিপলের মতো যে কনফিউশন তৈরি করে এমন যে কনসেপ্টগুলো আছে, তারপর কন্ডিশনালস, তারপরে এখানে আরো থাকছে কিছু ইম্পর্টেন্ট রুল, সেই সবগুলো জিনিসে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এবং কি থাকছে এই পুরো সিরিজ জুড়ে সেটার একটা ট্রেলার এই ভিডিওর শেষের দিকে দিচ্ছি। আগে এই পয়েন্টটা শেষ করে নিই। নোটপাতি দিব কিনা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, অবশ্যই নোটপাতি দিব এবং প্রত্যেকটা ভিডিও এর ডেসক্রিপশনে আমি এই যে যেই ভিডিও পিডিএফটা আমি এক্সপ্লেইন করব সেই পিডিএফটা আমি সেখানে লিঙ্ক দিয়ে যাব। ওকে, সো এবারে আমরা দেখি পুরো সিরিজ জুড়ে আমরা কিভাবে দেখব, কি কি থাকছে।
এটা হচ্ছে সেই নোটটা। প্রথমে আমরা সাবজেক্ট শিখবো, অবজেক্ট শিখবো, তারপর হচ্ছে ফ্রেজ ক্লজ কি সেটা শিখবো, ফ্রেজ ক্লজের কিছু এক্সাম্পল দিব। এরপরে আমাদের কিন্তু বেসিক কভার করতে হবে, কারণ আমরা right form of verb যদি ডিরেক্ট শুরু করি, আমাদের যদি পার্সনের কনসেপ্ট ক্লিয়ার না থাকে, সাবজেক্ট অবজেক্টের কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু আমরা প্যারায় পড়ে যাব। ও হ্যাঁ, আরেকটা কথা বলে নেই, যারা এই ভিডিওটা দেখবে তাদের অবশ্যই আমি বলবো আপনারা রাইট ফর্ম এই টেন্সটাকে ভালোভাবে দেখে আসবেন, কারণ টেন্সের কনসেপ্ট যদি আপনার ক্লিয়ার না থাকে হয়তো আপনি এই ভিডিওটা দেখে মজা পাবেন না। যদিও আমি এখানে টেন্সের কিছু কিছু কথা বলে দিব, but I will recommend you to watch the video of tense before. এরপরে এরকম করে আমরা নন ফাইনাইট এবং ফাইনাইট ভার্বগুলো দেখবো, জিরান্ড পার্টিসিপল দেখবো। শুধুমাত্র জিরান্ড পার্টিসিপল এখানে এইভাবে যে দেখবো তা কিন্তু না, আমরা এরকম করে স্লাইডে গিয়ে আরো এরকম করে এক্সাম্পল দেখবো। শুধুমাত্র জিরান্ডের আর পার্টিসিপলের যে এরকম দেখবো তা কিন্তু না, আমরা এখান থেকে আরো কিছু টেস্ট দেখবো। প্রত্যেকটা লেসন শেষ করার সাথে সাথে আমরা সেখানে দেখব কিছু টেস্ট দেওয়া থাকবে, যেগুলো আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন উত্তরগুলো কি কি থাকতেছে। এরপরে আমরা এরকম করে আরো স্কেচিং করে গ্রাফিক্যালি আমরা রুলগুলোকে করার চেষ্টা করব এবং পুরো সিরিজ জুড়ে আমি চেষ্টা করব আপনাদেরকে একটা কমপ্লিট সলিউশন কিভাবে দেওয়া হয়, কিভাবে আমি আমার স্টুডেন্টদেরকে পড়ানোর সময় তাদের সাথে ইন্টারাকশন করি, সেই সবগুলো এক্সপিরিয়েন্স আমি এখানে তুলে ধরব। এই থাকবে। এবং এই রুল, এইখানে যে রুলগুলো আছে সেগুলো অনেক ইম্পর্টেন্ট রুল আমি চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি মাইন্ড ম্যাপ দেওয়ার, যেন রুলগুলো আসলে পড়তে প্যারা মনে না হয়। এই যে এরকম করে, এবং অনেকগুলো রুল যেগুলো একই ধরনের রুল সেগুলোকে আমি চেষ্টা করেছি একটা টেবিলের মধ্যে রাখার। যেমন এখানে যতগুলো শব্দ আছে এদের পর ভার্ব আসলে আমরা ডিরেক্টলি আইএনজি যুক্ত করে দিই। এবং আমি চেষ্টা করেছি এগুলার প্রত্যেকটারই বাংলা এক্সাম্পল সহ ইনক্লুড করার, এবং আমি হাইলাইট করে রেখেছি কোন জিনিসটা কোন ভার্বটাকে আমরা এখানে চেঞ্জ করলাম, কি স্ট্রাকচারের পরিবর্তন রাখলাম। এবং এই যে আমি বলেছিলাম যে অ্যাডমিশনের জন্য important uncountable, collective, abstract noun সবগুলাই কিন্তু আমরা এক্সাম্পল সহ এখানে ইনক্লুড করেছি। এবং সবার শেষে আমরা দেখব এগুলার পরে কন্ডিশনাল দেখব, এবং কন্ডিশনাল শেষ করার পরে আমরা শুরু করব প্র্যাকটিস। এই যে প্র্যাকটিসগুলো আছে এগুলা অনেক ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য, এবং এই প্র্যাকটিসগুলোর পাশাপাশি আমরা আরো কিছু প্র্যাকটিস দেখব, যেমন এই যে এইচ এসএসসি এর জন্য এসএসসি এর বোর্ড কোশ্চেনগুলো আমরা এখানে সলভ করব, এবং সবার শেষে এইচএসসি এর বোর্ড কোশ্চেনগুলো আমরা সলভ করব। সো এই থাকবে পুরো ভিডিওতে, পুরো সিরিজ জুড়ে। আশা করি আপনারা সবাই এই ভিডিওটা, আপনাদের সবার এই ভিডিওটা অনেক ভালো লাগবে এবং আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।